আমরা যে রোডে আসার কথা উঠে গেছি ভাই, কোন তো কি জানি রোডের নাম জানি কি
মিঠামইন।
ইটনা মিঠামইন।
প্রধান সড়ক। এখন আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে যাচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে আরো
হবে জম্পেশ জম্পেশ ভিডিও হবে জম্পেশ।
বাংলা গান not Hindi.
এই ছেলেটা কিছু মানুষকে বাঁচাতে গিয়ে ডুবে মারা গেছে, ঠিক না ভাই? আমি তো এটুকু শুনলাম, এক বড় ভাই আমারে বললো। ওনারা হচ্ছে প্রকৃত যোদ্ধা, ওনারা প্রকৃত যোদ্ধা, আসলে কিছু বলার নাই।
অনেকটা লোকের বাঁচাইছে, বাঁচায় লাস্টে আর কয়েকটা লোক আনতে গেছে, ট্রলারের মধ্যে আটকে গেছে।
তাই নাকি?
হয়তো কোনো সিফার মধ্যে পড়ে আটকে গেছে।
কোনো কিছু বাইক পড়ছে কোনো জায়গা। আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন ব্যাক করবো। আমরা এখন আবার ওই ফেরি দিয়া পার হয়ে যাবো, ওইদিকে চলে যাবো, কিশোরগঞ্জ চলে যাবো। এখন মিঠামইন ঘুরলাম, আজকের জন্য বাই, পরে আবার কথা হবে কোনো না কোনো টোরে।